নমস্কার প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিবেদন আমি আপনাদের কাছে উপস্থাপন করেছি, যেই প্রতিবেদনে বলবার চেষ্টা করেছি 2026 সালের বিধানসভা নির্বাচনে Trinomul Congress এর সামনে একটি বড় বিপর্যয় তৈরি হচ্ছে এবং Trinomul Congress সেটা ভালোই বুঝতে পারছে। এখন বিপর্যয় হচ্ছে, দেখুন যে Trinomul Congress দ্বারা পরিচালিত যে সরকারটি রয়েছে, এই সরকারটি মূলত দুটো অংশের ভোটের উপর ভিত্তি করে টিকে আছে। তার মধ্যে একটি অংশ হচ্ছে মহিলা ভোটার, আরেকটি অংশ হচ্ছে সংখ্যালঘু ভোটার, অর্থাৎ মুসলিম ভোটার। কারণ আমাদের এখানে সংখ্যালঘু হিসাব বলতে মুসলিমদেরকেই বোঝানো হয়ে থাকে। সেই মুসলিম ভোটের উপর টিকে আছে এই Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারটি। Trinomul Congress এই মুসলিম ভোটের 90 থেকে 95% ভোট এ যাবৎকাল পর্যন্ত পেয়ে আসছিল। তাদের একটা একচ্ছত্র আধিপত্য ছিল এই মুসলিম ভোটের উপরে, এরকম তারা এতদিন ধরে মনে করে আসছিলেন। এক কথায় এটা একটি বঙ্গ রাজনীতিতে একটি কথা প্রচলিত হয়েছে ইতিমধ্যে, সেটা হচ্ছে এই মুসলিম ভোট হচ্ছে Trinomul Congress এর মেরুদণ্ড বা Trinomul Congress দ্বারা পরিচালিত এই সরকারের মেরুদণ্ড। আর কোনো মানুষের মেরুদণ্ড যদি দুর্বল হয় তাহলে সেই মানুষ বেশি দিন আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। আর এই Trinomul Congress এর মেরুদণ্ড হচ্ছে এই সংখ্যালঘু বা মুসলিম ভোট। সেই মুসলিম ভোট ধীরে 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 Trinomul Congress এর পাশ থেকে সরে আসছে, স্রোতের মতো ভেঙে বেরিয়ে আসছে। একথা কেন বেরিয়ে আসে সে বিষয়ে আমি ব্যাখ্যা করেছি, সেই কারণে আমি আর এই প্রসঙ্গে যাব না। আমি আর একটা অংশের ভোট যেটা আছে সেটা হচ্ছে যেটা বললাম মহিলা ভোট। সেই মহিলা ভোট একটি চোরা স্রোত কাজ করছে এই মহিলা ভোটারদের মধ্যে, চোরা স্রোতের মতো ধীরে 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 এই Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারের উপর থেকে সমর্থন উঠে যাচ্ছে। দেখুন, রাজ্যের মহিলা ভোটের একটা বড় অংশের সমর্থন ছিল Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারের প্রতি। স্বাভাবিকভাবেই Trinomul Congress রাজনৈতিকভাবে এই মহিলা ভোটের বড় একটা অংশের ভোট তারা পেয়ে থাকেন। এ যাবৎ পর্যন্ত সেটাই হয়ে আসছিল, আমরা লক্ষ্য করতে পেরেছিলাম রাজনৈতিক মহলে, কিন্তু সেটাই প্রমাণ পাওয়া যায়। এর একটি নির্দিষ্ট কারণ আছে, কারণ কিছু অর্থ সরাসরি Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারের যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে কিছু অর্থ, সামান্য কিছু অর্থ সরাসরি মানুষের হাতে পৌঁছচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট মারফত। আর যদি সরাসরি অর্থ মানুষের কাছে পৌঁছে যায় তাহলে মানুষ স্বাভাবিকভাবে তার প্রতি একটু সন্তুষ্ট হয়। সেই সন্তোষজনক জায়গা থেকেই Trinomul Congress কে ভোট দিয়ে আসছিল এতদিন পর্যন্ত এই মহিলা ভোটারের একটা বড় অংশ। কিন্তু ধীরে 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 যে চোরা স্রোতের কথা বললাম, সেই চোরা স্রোতের মতো একটি স্রোত কাজ করছে এই মহিলাদের মধ্যে, এই মহিলা ভোটারদের মধ্যে। যে সমর্থনটা Trinomul Congress এর প্রতি এতদিন ছিল, সেই সমর্থনটা কিন্তু চোরা স্রোতের মতো ধীরে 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 Trinomul Congress এর পাশ থেকে সরে যাচ্ছে। এখন চোরা স্রোত কেন? সংখ্যালঘু অংশের মানুষ তো সরাসরি বেরিয়ে আসছে, ISF এবং CPIM এ যোগদান করছে, তাহলে মহিলা ভোট সরাসরি তৃণমূলের পাশ থেকে সরে যাচ্ছে না কেন?
এর একটি নির্দিষ্ট কারণ আছে। দেখুন, মহিলারা স্বাভাবিকভাবে মানসিকভাবে একটু দুর্বল প্রকৃতির হয়ে থাকে অধিকাংশ ক্ষেত্রে। সবাই হয় সেটা আমি বলছি না, ব্যতিক্রম কিছু আছে যারা দুর্বল চিত্তের নয়, কিন্তু স্বাভাবিকভাবেই মহিলারা একটু দুর্বল চিত্তের হয়ে যাবে, দুর্বল মনের মানুষ হয়ে থাকে। সেই কারণে তাদের মধ্যে একটি ভীতি কাজ করে, যেটা হচ্ছে যদি সরাসরি Trinomul Congress এর বিরোধিতা করা হয় তাহলে হয়তো তার লক্ষ্মীর ভাণ্ডারের অর্থটা বন্ধ হয়ে যেতে পারে, অথবা তার যে অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার কথা সেই সুযোগ সুবিধাটা বন্ধ হয়ে যেতে পারে। সেই কারণেই তারা সরাসরি এই Trinomul Congress এর বিরোধিতা করতে চাইছেন না। দেখুন, এর আগে আমরা বহু ক্ষেত্রে তৃণমূলের ছোট অংশের মাঝারি নেতাদের এটা বলতে শোনা গেছে, শুনেছি আমরা সংবাদ মাধ্যমে, যে হচ্ছে Trinomul Congress যদি ভোট কম পায় কোথাও তাহলে সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে, সরকারি ভাতা বন্ধ হয়ে যেতে পারে। আবার আমরা এটাও তো লক্ষ্য করেছি যে বাইরন বিশ্বাস যে কেন্দ্রের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন বাম কংগ্রেসের টিকিটে, যে জোট হয়েছিল বাম কংগ্রেসের, সেই জোটের টিকিটে হচ্ছে বাইরন বিশ্বাস জয়লাভ করেন, Trinomul Congress পরাজিত হয়। সেখানে কিন্তু যেটা শোনা গেছে, বেশ কিছুদিন নাকি সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ ছিল। লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প অর্থটা যায় সেই অর্থটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে যাওয়া নাকি বন্ধ ছিল, এটা শোনা গেছে। পরবর্তীকালে যখন বাইরন বিশ্বাস আবার Trinomul Congress এ যোগ দেয়, বাম কংগ্রেসের সঙ্গে খানিকটা বিশ্বাসঘাতকতা করার কথা শোনা যায়, যখন হচ্ছে Trinomul Congress এ যোগদান করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সেই সময় থেকে আবার লক্ষ্মীর ভাণ্ডারটা চালু হয়, এটাও জানা যায়। সেই কারণেই যদি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যায়, টাকাটা বন্ধ হয়ে যাবে, সরাসরি আর Trinomul Congress এর বিরোধিতা করতে চাইছে না, কিন্তু গোপনে গোপনে চোরাস্রোতের মতো বিরোধিতা করছে। একটাই তার মূল কারণ, মানে একটা কারণ নয়, বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে নিরাপত্তাহীনতায় ভোগা। তো প্রথমে বললাম মহিলারা একটু দুর্বল চিত্তের নরম মনের মানুষ হয়ে থাকে, স্বাভাবিকভাবে তারা খানিকটা হলেও দুর্বল, সাহস অতটা তাদের নেই, ব্যতিক্রম কিছু মানুষ আছে। কেন নিরাপত্তাহীনতায় ভুগছে? আমরা যদি অতি সাম্প্রতিক সময়ের কথা চিন্তা করি, অনুব্রত মণ্ডলের সময়ের কথা, অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসার বোলপুরের লিটন হালদার যার নাম, তাকে ফোনে যে ধরনের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন বলে যেটা জানা যায় এবং তার অডিও রেকর্ড ভাইরাল হয়েছিল, প্রত্যেক রাজ্যবাসী সেটা শুনেছেন। অনুব্রত মণ্ডলের উপর অভিযোগ হয়, অনুব্রত মণ্ডল সেটা স্বীকারও করে নেন, হচ্ছে ক্ষমা চেয়ে নেন তিনি।
যে ভাষায় একজন পুলিশ অফিসার তার মা তার স্ত্রীকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, যা শোনা যায় না, যা মুখে বলা যায় না, মুখে বলতে গেলেই বাকরুদ্ধ হয়ে যেতে হয়, কানে শোনা যায় না, কান বন্ধ হয়ে আসে, সেরকম ভাষায় কথা বলবার পরেও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের পুলিশ কোনো রকম সেই ধরনের কোনো ব্যবস্থা খুব একটা নিতে আমরা দেখতে পাইনি বা দেখা যায়নি। একজন সাধারণ কোনো রাজনৈতিক দলের সমর্থক যদি এ ধরনের কথা বলতেন একজন পুলিশ অফিসারের মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে, নিশ্চিতভাবেই তাকে গ্রেপ্তার করা হতো। কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে সেটা হয়নি। অনুব্রত মণ্ডলকে দুবার নোটিশ দেওয়ার পর তারপর তিনি এলেন, এসে পুলিশের সঙ্গে প্রয়োজনীয় কাজকর্ম সেরে তদন্তের স্বার্থে তিনি আবার ড্যাং ড্যাং করে গাড়িতে উঠে তার নির্দিষ্ট আস্তানায় তিনি চলে গেলেন। উল্টো দিকে আমরা দেখলাম সেই লিটন হালদার, সেই পুলিশ অফিসার যার মা স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল বলে অভিযোগ, সেই লিটন হালদারের টেলিফোনটাই নাকি সিজ করা হয়েছিল তদন্তের স্বার্থে। অনুব্রত মণ্ডলের ফোনটা পর্যন্ত নেওয়া হয়নি। উল্টো দিকে আমরা দেখেছিলাম ঠিক তার পরপরই ওই একই জেলার আর একজন Trinomul Congress এর যে ছাত্র সংগঠন তার হচ্ছে জেলা সভাপতি, যেটা যদি আমার ভুল না হয়ে থাকে, তিনিও ফেসবুকে লাইভ করে ওই পুলিশ অফিসারের উদ্দেশ্যে কিছু কটু মন্তব্য করেন। তিনি কিন্তু অনুব্রত মণ্ডলের মতো অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেনি, কিছু কটু মন্তব্য করেছিলেন। তার ভিত্তিতে Trinomul Congress তাকে 6 মাসের জন্য সাসপেন্ড করে দল থেকে, বা ছাত্র পরিষদ তাকে ছাত্র সংগঠন থেকে 6 মাসের জন্য সাসপেন্ড করে। তার উপরে শাস্তির আঘাত নিয়ে এসেছিল, শাস্তি নেমে এসেছিল। কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো রকম শাস্তি আজ পর্যন্ত নেওয়া হয়েছে বলে শোনা যায়নি। উল্টে অনুব্রত মণ্ডল আবার সেখানকার কোর কমিটির মাথায় তাকে বসানো হয়েছে, পুরস্কৃত করা হয়েছে বলেই রাজনৈতিক মহলে একটি প্রচার কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে। যেভাবে পুরস্কৃত করা হয়েছিল বলে অভিযোগ সেই আরজিকর কাণ্ডের সন্দীপ ঘোষকে, ঠিক সেইভাবেই অনুব্রত মণ্ডলকেও আবার পুরস্কৃত করা হয়েছে কোর কমিটির মাথায় বসিয়ে। এরকম রাজনৈতিক প্রচার কিন্তু ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে উঠতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই রাজ্যের মহিলারা দেখলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা, অন্যান্য মহিলারা দেখলেন একজন পুলিশ অফিসারের মা স্ত্রীকে উদ্দেশ্য করে গালাগালি দেওয়ার পরেও তার যদি কোনো রকম কঠোর শাস্তি না হয়, তাহলে একজন সাধারণ ঘরের মহিলা তার নিরাপত্তাটা কোথায়? তার নিরাপত্তাহীনতা বোধ করছেন। এরপরেও রাজ্যে বহু ঘটনা ঘটে গেছে। এরপরে রাজ্যে মহিলাদের উপর আক্রমণের ঘটনা তো কম ঘটেনি। তার আগে আমরা দেখেছি গত বছর আজকের দিনে আরজিকর ঘটনা, মহিলা চিকিৎসক ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয় বা খুন করে ধর্ষণ করা হয়, যেভাবেই দেখা হোক না কেন, একজন মহিলা চিকিৎসক তো তার নিজস্ব প্রতিষ্ঠানের মধ্যে তাকে খুন হতে হলো, তার সম্মানহানি করা হলো। সে বিচারও এখন পর্যন্ত হয়নি, সুষ্ঠু বিচার। আজকেও তার পথ বিচারের দাবিতে রাস্তায় মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, এক বছর পরেও। আবার আমরা দেখেছিলাম তামান্নার ঘটনা। কালীগঞ্জ উপনির্বাচনে Trinomul Congress জয়লাভ করলো, বিরোধীরা পরাজিত হলো। সেই বিজয় উল্লাস থেকে, Trinomul Congress এর বিজয় উল্লাস থেকে বোমা ছুড়ে তামান্না নামক যে ছোট্ট ফুলের মতো শিশু, তার দেহটাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়। এখনো যেটা আজকেও তামান্নার মা অভিযোগ করলেন যে এখনো বহু অভিযুক্ত তারা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সেইভাবে কোনো রকম মানে হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে না। তারপরপরই আমরা কি দেখলাম, কসবার আইন কলেজ, যেখানে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন শিখে আইনের রক্ষার দায়িত্ব যারা পালন করেন সেই আইনজীবী, সেই আইনজীবী হতে গিয়ে আইন শিখতে গিয়েছিলেন একজন আইনের ছাত্রী, তাকে গণধর্ষণ করা হয়। অভিযোগ ওঠে সেই Trinomul Congress এর নেতৃত্বের বিরুদ্ধে, Trinomul Congress এর একজন প্রাক্তন ছাত্রনেতা, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। স্বাভাবিকভাবেই মহিলাদের উপর এত আক্রমণ, এত নির্যাতন, স্বাভাবিকভাবেই রাজ্যের মহিলারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে, আতঙ্কগ্রস্ত। এমন একটা পরিবেশ কিন্তু আমাদের রাজ্যে তৈরি হয়েছে। আমরা তো ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি সন্দেশখালীর মহিলাদের উপরে যে নির্যাতনের অভিযোগ, যে অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন শেখ শাহজাহান, তিনি আজও জেল খাটছেন, সেটা তো আমরা ভুলে যাইনি, রাজ্যের মহিলারা ভুলে যাননি। সেই কারণে রাজ্যের মহিলারা আতঙ্কগ্রস্ত, তারা কিন্তু মনে মনে স্থির করে ফেলেছেন এই Trinomul Congress এর বিরুদ্ধে তারা হচ্ছে তাদের রায় দান করবেন 2026-এর নির্বাচনে। এইটাই হচ্ছে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। আর মহিলা ভোট চলে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার মারফত অর্থ তাদের কোষাগারে আসছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তার বাড়িতে যদি একটি উপযুক্ত সন্তান থাকে, লেখাপড়া শেষ করে একটি চাকরি পাওয়ার উপযুক্ত সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, তার সন্তানটি সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন হয়তো, এবং হয়তো আর বলবো না বেসরকারি শিল্প কলকারখানায় চাকরি থেকে বঞ্চিত হয়েছেন।
কারণ শিল্প কলকারখানা তো রাজ্যে নেই। যে শিল্প তৈরি হচ্ছিল বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং নিরুপম সেনের হাত ধরে যে বড় শিল্প তৈরি হতে যাচ্ছিল টাটা ন্যানো কারখানা, তৎকালীন হচ্ছে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরও বেশ কিছু রাজনৈতিক দলের হচ্ছে জঙ্গি আন্দোলনের ফলে 80% কাজ হয়ে যাওয়ার পর শুধুমাত্র গাড়ি সেখান থেকে বেরোবার বাকি, সেই কারখানাটাকে উঠে যেতে গেল, উঠে গিয়ে সানন্দে চলে গেল, শ্মশানে পরিণত হলো সেই সিঙ্গুরের টাটা কারখানা। ডিনামাইট থেকে সেই কারখানাটাকে গুঁড়িয়ে দেওয়া হলো, এই অভিযোগও তো উঠেছে। স্বাভাবিকভাবেই একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক তার একটি যোগ্য সন্তান যে চাকরি পাওয়ার উপযুক্ত, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা দেখছেন তার সন্তান বঞ্চিত, তার সন্তানের ভবিষ্যতের পথটা অমসৃণ করে তোলা হয়েছে, তার সন্তানের ভবিষ্যতের পথটা মসৃণ নয়, তার সন্তানের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলেছে। আবার অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক আছেন যার সন্তান স্কুলের শিক্ষক শিক্ষিকার চাকরি পেয়েছিলেন বা অশিক্ষক কর্মচারী হিসেবে একটি চাকরি জোগাড় করেছিলেন নিজস্ব মেধার ভিত্তিতে, নিজস্ব মেধার বা যোগ্যতার পরিচয় দিয়ে, সেই চাকরিও তাদের চলে গেল, কর্মহীন হয়ে পড়ল। তার পরিবার পরিজন আজকে অনাহারে দিন কাটাচ্ছে, কারণ 2000 টাকায় 1000 টাকা 1500 টাকা থেকে সংসার চলে না। তার যে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা, তার সন্তানের চাকরিচ্যুত হলো, তিনি কিন্তু এই সরকারের প্রতি নিশ্চিতভাবে ক্ষুব্ধ হলেন, কারণ এর পুরো অভিযোগটাই উঠেছে এই সরকারের প্রতি। এই সরকার যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কোথাও জমা দিতে পারেনি, ফলে যোগ্য চাকরি প্রাপক তাদের চাকরি চলে যাওয়ার পরে তারা চাকরিচ্যুত হলো, অনাহারে অনেকেই দিন কাটাতে বাধ্য হচ্ছেন। এরপরেও এমনও লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা আছেন যার সন্তান প্রাইমারি স্কুলের শিক্ষকতা করেছেন, এই সরকারের আমলে চাকরি পেয়েছিলেন নিজের যোগ্যতার পরিচয় দিয়ে মেধার ভিত্তিতে, তার চাকরিটা আজকে থাকবে কি থাকবে না সে বিষয়েও দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দুশ্চিন্তার মধ্যে রয়েছেন ওই প্রাইমারি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা, তার চাকরি থাকবে কি থাকবে না এটা তিনি জানেন না। অন্ধকার গলির মুখে দাঁড়িয়ে রয়েছেন, সামনে অন্ধকার, পেছনে আসতে পারছেন না। ওই শিক্ষক শিক্ষিকার বাড়ির মা লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক যদি তিনি হন, তিনিও কিন্তু দুশ্চিন্তায় ভুগছেন যে তার সন্তান ছেলে বা মেয়ে তার চাকরিটা আর হয়তো থাকবে কি থাকবে না, এ নিয়ে দুশ্চিন্তায় ভুগতে হচ্ছেন। স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা বলেন আর সাধারণ মহিলা বলেন, তারা কিন্তু দুশ্চিন্তায়, একদিকে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তার পরিবারটা কিভাবে চলবে সে দুশ্চিন্তায় রয়েছেন, কর্মহীনতা, চাকরিচ্যুতি।
অন্যদিকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। সেই কারণে একটি চোরা স্রোত কাজ করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাদের মধ্যেও। তারা ধীরে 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 Trinomul Congress এর পাশ থেকে সরে যাচ্ছে গোপনে, এবং তারা এটা সিদ্ধান্ত নিয়েছেন 2026-এর বিধানসভা নির্বাচনে তারা গোপনে Trinomul Congress এর বিরুদ্ধেই ভোট দেবেন। এই প্রচারটা আপনি যদি একটু কান পাতেন, হাটে বাজারে রাস্তাঘাটে বা কোনো মহিলারা যেখানে বসে আছেন গল্প গুজব করছেন, সেখানে যদি আপনি একজন সাধারণ মানুষ হিসাবে দলমতের নির্বিশেষে একটি নিরপেক্ষ মানুষ হিসাবে সেখানে গিয়ে বসে গল্পের ছলে যদি বিষয়টা তোলেন, তারা এ কথাই বলছেন 2026-এর বিধানসভা নির্বাচনে আর Trinomul Congress কে ভোট দেওয়া যাবে না। অর্থাৎ Trinomul Congress গাড্ডায় পড়েছে। একদিকে তাদের হচ্ছে মেরুদণ্ড সংখ্যালঘু ভোট, সেই মেরুদণ্ডে ভাঙন ধরেছে, আর একদিকে আরেকটি হচ্ছে মেরুদণ্ড হচ্ছে আপনার মহিলা ভোট, তারাও কিন্তু ধীরে ধীরে Trinomul Congress এর পাশ থেকে সরে যাচ্ছে। এই ধারাবাহিকতাটা যদি বিরোধীরা বজায় রাখতে পারে, আর যে ভোটটা বেরিয়ে সিপিএম এবং ISF এর দিকে যাচ্ছে, এই ধারাবাহিকতাটাকে বজিয়ে রেখে যদি সিপিএম এবং ISF যদি 2026-এর সেই পরিকল্পনা গ্রহণ করে একটি মহাজোট তৈরি করতে পারে 2026 সালে, তাহলে Trinomul Congress এর সামনে একটি বড় বিপর্যয় অপেক্ষা করছে। এটা Trinomul Congress দেখতে পাচ্ছে। অর্থাৎ 2026-এ কিন্তু Trinomul Congress একটা বড় বিপর্যয়ের সম্মুখীন। এইটাই হচ্ছে আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে পরে প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষ জানতে পারে বিষয়গুলো। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।